একটা পানশালার নাম অফিস। তা একটা লোক জিজ্ঞাসা করছে, আচ্ছা এত নাম থাকতে আপনি পানশালার নাম অফিস রাখলেন কেন? তা পানশালার মালিকটা বলছে তখন, দেখুন আমার খদ্দেররা মিথ্যা কথা বলুক আমি তা চাই না, তা যত দেরি করেই বাড়ি ফিরুক অন্তত বাড়ি ফিরে বলতে পারবে যে অফিসে দেরি হয়ে গেছে। এক দাদু মন্দির থেকে পুজো দিয়ে ফিরছে, অমনি পেছন থেকে এক সাধু দাদুর কাছা ধরে দিয়েছে টান। কাছা ধরে বলছে, বাবা সাধুর নামে কিছু দান করো, তুমি স্বর্গে জায়গা পাবে। দাদু বলছে, বেশ বেশ, তাহলে আমি তোমাকে পুরো কলকাতাটা দান করে দিলাম। সাধু বাবা তখন বলছে, কলকাতা কি তোমার সম্পত্তি নাকি যে তুমি আমাকে দান করছো? দাদু বলছে, তাহলে স্বর্গ কি তোমার বাপের সম্পত্তি যে ওখানে আমাকে প্লট দেবে? পার্টি চলছে, এক মহিলা আর এক মহিলাকে জিজ্ঞাসা করছে, আচ্ছা এখানে যে একটা সুন্দরী করে মহিলা শরবত সার্ভ করছিল সেই মহিলাটি কোথায়? তা ওই মহিলাটি বলছে, কেন আপনার কি আরো শরবত লাগবে? হ্যাঁ, না মানে আমার স্বামীকে খুঁজে পাচ্ছি না তো, তাই জিজ্ঞাসা করছিলাম।